এরা আমাদের টাকা বিলাসবহুল গাড়ি দিয়ে চলাফেরা করে এবং এই অফিসাররা বিভিন্ন ফাইভ স্টার হোটেলে যায়। নাকি বলছে হাতিয়ার জমা দিতে গেছে আমার আনসার ভাইয়েরা, তখন নাকি বলছে তোমরা হাতিয়ার জমা দিতে আসো নাই, তোমরা চাকরি জমা দিতে আইছো। আমাদের পায়ের নিচে মাটি নাই, এই চাকরি দরকার নাই। আমাদের অভিভাবক ডিজি মহোদয় হয় আমাদের চাকরি স্থায়ী জাতীয়করণ করবে, না হয় আমাদের সত্তর হাজার লোক,
কাকে বলছে কাকে বলছে
হয় আমাদের এই সত্তর হাজার লোক বাইরে চালাবে, না আমাদের চাকরি জাতীয়করণ করবে।
আপনারা বলছে
আমরা বলেছি আগামী দিন জুমার নামাজের পরে বিকাল তিনটার সময় করবো, সারা বাংলাদেশের সকল জেলার লোক থাকবে। আমরা কমিটি গঠন করব, আমাদের যারা মাঠে থাকবেন প্রত্যেকেরই খাওয়া দাওয়ার ব্যবস্থা দরকার আছে, এর জন্য আমরা কমিটি গঠন করব যাতে সুশৃঙ্খল ভাবে আমাদের এই দাবি, ন্যায্য দাবি আমরা লক্ষ্যমাত্রা নিয়ে পৌঁছাইতে পারি। যতক্ষণে না পৌঁছাইতে পারবো ততক্ষণ পর্যন্ত কর্মবিরতি থাকবে এবং আমরা মাঠ তার অত্যন্ত ভালো মনের মানুষ, কিন্তু আমাদের অফিসাররা আমার এই অভিভাবকের কাছে আমাদের ভালো মন্দ সুখ দুঃখের কথা নিয়ে পৌঁছায় না। সারা বাংলাদেশের সারা বাংলাদেশের জেলা কমান্ডেন্ট, ঢাকার ভিতরে জোন অধিনায়ক সকল চিঠিতে আমাদের বিপক্ষে লেখছে, শুধু একমাত্র বগুড়া জেলার জয়পুরহাট থানার ওই জয়পুরহাটের জেলা কমান্ডেন্ট আমাদের পক্ষে লেখছে একটা চিঠিতে, চার নাম্বার চার নাম্বার অপশনে আমাদের বলছে তাদের চাকরি স্থায়ীকরণ করা হোক এবং রেশন রেশন বাড়তি পারিবারিক রেশন বৃদ্ধি করা হোক। শুধু একমাত্র একই জেলা কমান্ডেন্ট লিখছে, আর সকল জেলা কমান্ডেন্ট আমাদের যদি পারমেন্ট হয় তাহলে তারা আমাদের দিয়ে বিজনেস ব্যবসা করতে পারবে না। এই জেলা কমান্ডেন্টরা তাইলে তাদের ফ্যামিলি নিয়ে বিলাসিতা করতে পারবে না। আমাদের অস্ত্রের টোয়েন্টি পার্সেন্ট টাকা সরকারের খাতে জমা হয় না। আমাদের অফিসাররা এই টোয়েন্টি পার্সেন্ট টাকা বছরে হাজার হাজার কোটি টাকা, এই কোটি কোটি টাকা ফাইভ স্টার হোটেলে গিয়ে তারা বিলাসবহুল ভাবে জীবনযাপন করে। আর আমরা খেটে খাওয়া মানুষ, আমরা সকাল সারাদিন পরিশ্রম করি। বিশেষ করে আপনারা আমার এই রাষ্ট্রীয় সম্পদ কেউ কোনো কিছু নষ্ট করবেন না। এক দ্বিতীয় কথা।